ওরে আল্লাহ, ওই কেডা? ও আবু, ও বাজান, আমার ছোট বাজান রে, আমার বাজান। ও বাজান, তুমি ভালো আছো? ও আল্লাহ রে আল্লাহ, তুমি আমার ভিক্ষা পাঠিয়ে দিছো আল্লাহ। ও বাজান রে, আমার বাজান রে অনেক মারছে রে, দেখো আমার বাজান রে করছে কি, অনেক ব্যথা লাগছে বাজান, অনেক কষ্ট পাইছো, অনেক রক্ত গেছে। আরে দেখছো, মোর বাজানে না খাইয়ে রয়েছে, মোর বাজানের মুখে ভাত দেয় নাই, মোর বাজানে ভাত খাইতে পারে নাই, মোর বাজানটা করছে কি? ও বাজান, মুই কত কাঁদছি আল্লাহ দ্বারে কইছি, আল্লাহ গো মোর পরানটা নিয়ে মোর বাজান ভিক্ষে দিয়ে যাও। বাজান তুমি হসপিটালে হুইয়ে ঘুমাইয়ে রইছো, আর মুই হারা রাত যাই গিয়া আল্লাহ দ্বারে খালি কইছে আল্লাহ ওরে আমুরে ফিরে দাও। ও বাজান, বাজান গো, তোমার বিশ্বাস হয় না রে বাজান, তুই মোর দ্বারে আইছো। ও বাজান, বাজান তুমি ভালো আছো না বাজান? এই মোরে কই কথা বাজান, তোমারে মুই আর এই বুকে তো নাই ছাড়বো না, তুমি যাইখানে যাইবা মুই তোমার লগে লগে যাবো বাজান।
আহা, থামবেন, কি শুরু করছেন? যেকালে জ্ঞান আইছে পয়লা পয়লা মোর সামনে এই মুখটা ভাসিয়ে উঠছে। আপনার কথা অনেক চিন্তা করছি আম্মা, ওই হসপিটালে হইয়া হইয়া, এরপরে আব্বার কথা, অবশ্য আরেকটা মানুষের কথা আমার অনেক মনে হয়েছে, আমি তার নাম এখন বলবো না। এ আব্বা, আব্বা আপনি না কইছেন তোর যেদিন খারাপ দিন আইবে, জাগো লাগিয়া এত কিছু করো, হেরা তোর পাশে খাড়াইবে। আব্বা জাগো লাগিয়া কোনোদিন কিছু করি নাই, চিনি না বরিশালের ওই সদরের লোকগুলি, হেরাও নামছে। আব্বা আমি আমি এই ঋণ কেমনে শোধ করবো ওনাদের? হ্যাঁ ইয়ে কইয়া দেন, এটা তো কোনদিন দেখিও নাই, চিনিও না, রক্ত না, আত্মীয় না। দেখছেন আব্বা, এই দেশের মানুষগুলি অনেক অভাগা। এই দেশের মানুষ ভালো কাজে কেমনে ঝাঁপাইয়ে পড়ে দেখছেন? এই মানুষগুলি লইয়া যারা খেলে ওই অসৎ রাজনীতিবিদগুলি, অগু বিরুদ্ধে আরো চুপ থাকবো আব্বা, আরো চুপ থাকবে? আপনি বলেন। এই যে খালেক কাকু মরইয়া মামলা করছে, কি হয় মোর মোর রক্তের কি সে আব্বা?
আম্মা, আমি বরিশালবাসীর কাছে ঋণী হয়ে গেছি আম্মা। আমি হসপিটালে বইয়া বইয়া এই ভিডিও দেখছি আর আমার কেমন লাগছে। তাই আমার এই যে মনের মধ্যে এখন একটা শক্তি হইছে যে আর ওঘরে কেউ অন্যায়ভাবে ঠকাইতে পারবে না। কি আব্বা, আর জামু কারো খেতে জামু কিনা হেই এখন, আর কারো পোলাপান পড়াইতে যাবো কিনা হেই এখন, মাগ না কারো উপকারে যাবো কিনা কন আপনি, কন আব্বা কন।
আবু তুই আর কইস না, মোর ভুল ভেঙে গেছে। তুই তো কইছ তো বরিশাল বাসীর কাছে তুই ঋণী হয়ে গেছে, খালি বরিশাল না সারা দেশের মানুষের কাছে তুই ঋণী হয়ে গেছো। বরিশালে দেখছি, মেডিকেলে দেখছি, জেলা সদরে দেখছি, হাজার হাজার মানুষ তোর পক্ষে খাড়াইছে। তুই বিশ্বাস করতে পারি নাই, বিশ্বাস করতে পারি নাই, মানবতা মরে যায় নাই। তুই বাইসে আইছো, তুই বাইসেছো, হ্যাঁ গো দোয়াই বাবু, হ্যাঁ গো দোয়াই বাইসে আইছো। তুই মোর হাবু না, তুই তোর মার হাবু না, তুই গ্রামের মানুষের হাবু না, তুই সারা দুনিয়ার হাবু, দুনিয়া। তুই যাবি পাশে পাশে যাই খারাপি। তোর আমি বললাম যে সমস্ত মানুষ তোর পাশে খাড়াইছে, তোর দুর্দিনে খাড়াই, তুই তুই আগে পাশে খারাপি, যদি না খারাপ তুই বড় বিশ্বাসঘাতক হয়ে যাবি, তুই বেইমান হয়ে যাবি হাবু।
দেখছেন এখন আব্বু কি কয় দেখছেন আম্মু? আব্বু
বাবা।
বিদেশ দিয়ে আইছি একটা সুন্দর গ্রাম, একটা সুন্দর শহর গড়ার লক্ষ্যে। ইনশাল্লাহ এইটা গড়তে মোরা পারবো, ঘাত প্রতিঘাত আইবেই। আপনি দেখছেন না, যদি আমি আজকে লাশ হইয়াও ফিরে আইতাম, হাজারটা হাবু রাস্তায় নেমে গেছিল দেখছেন। উৎসাহ দিয়েন, থামাইয়া দিয়েন না, বললেন যে তোমরা পারবা। ওগো বাপ নাই কিন্তু ওকে আটকাইয়া রাখতে পারে নাই। যেকাল আমি হসপিটাল হইয়াছিলাম কারো বারণ মারে নাই পোলাবান, বুঝছেন তো? ভালো কাজে যদি উৎসাহ না দেন তাইলে ওরা আর ভালো কাজে আইবে না। আম্মু
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, মোর বাজানে মানে আব্বু খাইয়ে বলান দিয়েছে, মোর বুকটা ফাটে গেছে।
এই যে এই যে আমারও কান্দে, আজকে মুরগি চালন দিয়া ভাত খাম।
বাজান হয় হয় হয়।
লইল বাবা লো।